ভাই, একটা চা দেন তো। কি ব্যাপার, আমার মানি ব্যাগ তো একবারে খালি। 5 টাকার একটা কয়েন ছিল, তার একটি টাকাও নাই। না, যে করেই হোক আমাকে টাকা উপার্জন করতে হবে। কোথায় পাবো আমি টাকা? কে দিবে আমাকে টাকা? কোথায় পাবো কাজ? না, আমাকে যে করে হোক একটা কাজের ব্যবস্থা করতে হবে। এভাবে চলা যায় না, আমাকে টাকা উপার্জন করতেই হবে। হ্যালো ভাই, আপনার এখানে কি কোনো কাজ পাওয়া যাবে? ও আচ্ছা, ঠিক আছে ভাই, ঠিক আছে। এখানেও কোনো কাজ পেলাম না। কোথায় গেলে আমি টাকা পাবো? কীভাবে আমি টাকা উপার্জন করব? টাকা ছাড়া তো এই দুনিয়ায় চলা যায় না। আমাকে যে করে হোক টাকা উপার্জন করতে হবে। যে কোনো কিছুর বিনিময়ে হোক আমাকে টাকা উপার্জন করতেই হবে। হ্যালো ভাই, আপনার এখানে কি আমাকে একটা কাজ দেওয়া যায়? ও, আপনার এখানে কোনো কাজ নাই না? আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ সোহেল ভাই, হ্যাঁ জি ভাই, আমি পারবো ভাই, এই তো ভাই আমি আসতেছি ভাই, জি ভাই। ভাই এটা সোহেল আপনার দিছে ভাই।
একটু শুনি।
হে যুবক, তুমি অর্থের নেশায় এতই পাগল ছিলে যে তোমার রব এত ডাকাডাকি করা সত্ত্বেও তুমি তার ডাকে সাড়া দাওনি। মনে রেখো, তোমার সমস্ত রিজিকের দায় দায়িত্ব শুধু তোমার রবের, যিনি তোমাকে সৃষ্টি করেছেন। সেই রবকে ভুলে গিয়ে তুমি টাকার পিছনে ছুটেছ, সেই রবের ডাকে একটুও সাড়া দাওনি। তোমার চিরস্থায়ী ঠিকানা হবে খুবই যন্ত্রণাদায়ক স্থান jahannam এ। এই আমি কি করলাম? আমি আমার সৃষ্টিকর্তার ডাকে সাড়া না দিয়ে আমি অর্থের পিছনে ছুটলাম। হায় রে বান্দা, যে তোকে সৃষ্টি করলো তার ডাকে সাড়া না দিয়ে অর্থের পিছনে ছুটলি।